হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি sanbur thirty capsule নিয়ে। এটি opsonin Pharma একটি প্রোডাক্ট। ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম, বাজার দর কত, দেখতে কেমন, আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি দেখে আপনারা বিন্দুমাত্র উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, এটি মূলত পেপটিক আলসার যেমন ডিউডেনাল আলসার, গ্যাস্ট্রিক আলসার, H pylori নির্মূল করতে ব্যবহৃত হয়। অর্থাৎ পেটের উপরিভাগের গ্যাস, পেটের নিচের ভাগের গ্যাস নির্মূলের জন্য খুবই কার্যকরী একটি ঔষধ। তো বন্ধুরা, sanbur thirty ডোজ সম্পর্কে একটু বলি। এটি মূলত বাজারে তিরিশ মিলিগ্রাম এবং ষাট মিলিগ্রাম পাওয়া যায়। তো আপনি তিরিশ মিলিগ্রাম আর ষাট মিলিগ্রাম যে কোনো একটি ডোজ আপনার দৈনিক একবার সেবন করতে পারবেন এবং আট সপ্তাহ সর্বনিম্ন চার সপ্তাহ সেবন করবেন, সর্বোচ্চ আট সপ্তাহ পর্যন্ত সেবন করতে পারবেন এবং আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেইভাবে ওষুধটি সেবন করবেন। যাই হোক বন্ধুরা, sanbur thirty ট্যাবলেটের ক্যাপসুলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, মানে এর ব্যবহার বন্ধ করলে পার্শ্ব প্রতিক্রিয়া সাথে সাথে চলে যায়। যেমন পরিপাকতন্ত্রের অস্বাভাবিক অবস্থা, বিঘ্নতা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, অসুস্থ বোধ, মুখে মুখ বা গলার শুষ্কতা অথবা অলম্ব স্বাদযুক্ত অনুভূতি ইত্যাদি দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে। যদি আপনার দেখা দেয় অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ওষুধটি পরিহার করা উচিত এবং প্রতি পিসের দাম বারো টাকা। এর আগে আপনারা দেখলেন ওষুধটি দেখতে কেমন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা।